হবে বলে মনে করেন?
দেখুন, এত আগাম কিছু বলা সম্ভব না, কারণ বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট বা যে ধরনের পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে আগামী দিনে শাসক দল তার শক্তি অবশ্যই ধরে রেখেছে এবং বিরোধী দল বিভিন্ন রকম প্রোপাকাণ্ডর মধ্যে তারা অঙ্ক কষে না চলে বুথ ভিত্তিক যে তাদের সংগঠন সেটা অনেক দুর্বল, উইক। কারণ সেন্ট্রাল নেতৃত্বকে বিজেপি, রাজ্যের বিজেপি নেতারা যেসব হিসেব নিকেশ দিচ্ছে যে 80,499 বুথের মধ্যে তাদের 60,000 বুথে নাকি কর্মী আছে বা বুথ কর্মী আছে, এটা একদমই ফলস বা মিথ্যা কথা। এই 80,000-এর মধ্যে 50% বুথে বিজেপির কর্মী বা ওয়ার্কার বা সমর্থক যাই বলে তারা আছে। বাকি 50% তো তৃণমূলের একটা অ্যাডভান্টেজ, তারা পুরো 80,499 বুথের মধ্যেই তারা আছে। এই জায়গায় যে অ্যাডভান্টেজটা তৃণমূল কংগ্রেসের আছে অন্য কোনো দলের নেই। আর সিপিএম কংগ্রেসের এই যে জোট, এই জোটটা কংগ্রেসের লোকরাও সিপিএম এর সঙ্গে জোটটা ভালোভাবে নেয় না। আবার সিপিএম এরও এক শ্রেণীর কর্মী আছে যারা সলিড বামপন্থী, তারাও কংগ্রেসের এই জোট বলুন বা কংগ্রেসের নেতাদের চলাফেরা বলুন, আচরণ বলুন, সেটা খুব ভালোভাবে নেয় না। কাজেই এত আগে ভোটের অঙ্ক কষে সঠিক মূল্যায়ন করা বা তাদের বিষয় নিয়ে এখনই বলার সময় আসেনি। এটা আফটার পুজোর পরে, মানে নভেম্বর নাগাদ মোটামুটি একটা ধারণা দেয়া যেতে পারে।
অধীর চৌধুরীর কি জেলায় গুরুত্ব কমেছে?
দেখুন, অধীর চৌধুরী তো সর্বভারতীয় নেতা হয়ে গিয়েছিল, লোকসভার নেতা, প্রদেশের সভাপতি 10 বছর ধরে, ফেব্রুয়ারি মাস 2014 থেকে 2024-এর ইলেকশন অবধিতে প্রদেশ সভাপতি ছিল। আজকের দিনে সে মানুষের পরিধি বাড়ে বা নেতৃত্বস্থানীয় জায়গা থেকে অবশ্যই সিডব্লিউসির মেম্বার আছে, কংগ্রেস ওয়ার্কিং কমিটির মেম্বার আছে, কিন্তু মানুষের সঙ্গে যে জনসংযোগ সেটা অধীর চৌধুরীর ক্রমশই ক্ষয়িষ্ণু হচ্ছে বা কমজোরি হচ্ছে বলে আমি মনে করি।
আপনি কি জোট করার কথা বলবেন কংগ্রেসের সঙ্গে এই জেলার ক্ষেত্রে? বা দলগত বা দলগত দল যদি কংগ্রেসের সাথে জোট করে ভালো হবে?
না, এসব নিয়ে আমি কিছু ভাবছি না।
সেটা হাইকমান্ড বুঝবে, রাজ্য নেতৃত্ব বুঝবে। আমি তো এসবের সিদ্ধান্ত দেওয়ার বা নেওয়ার কেউ নই। জীবন শাহ অনুব্রত মণ্ডলের অনুগত, আর কাজল শেখরা এখন এখানকার এক কথায় বালিচোরদের সাথে তার সম্পর্ক। এ নিয়ে আমি কিছু বলবো না, ওটাও মালদা জেলার ব্যাপার। ওটা রহিম বক্সি কি বলছে, সাবিত্রী মিত্র কি বলছে, উনি আমি কোনো মন্তব্য করব না। আপনাদের এক ধরনের মিডিয়ারা এসব উল্টো পাল্টা ব্যাখ্যা করে, আমার জন্য বলে বেড়াচ্ছে ওই 11 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি আমাকে চমকিয়েছে, কড়কিয়েছে, আমি নাকি চমকি গিয়েছি, ভয় পেয়ে গেছি, এসব বলবে, এসব অপপ্রচার। আমি অন্যায় করি না, আমি কোনো নেতার সামনে মানে মাথা নত করে পিছুও হটে না। আমি ন্যায়ের পক্ষে থাকি, ন্যায়ের পক্ষে আছি, আজীবন যে কটা দিন বাঁচবো ন্যায়ের পক্ষে থেকে রাজনীতি করে যাব। মিডিয়ার অপপ্রচার, অপব্যাখ্যা বিভিন্ন জায়গায় ফোন খুললেই শুনছি। আমাদের এই জেলার যেসব ফোন নেতা আছে, যারা নিজেদের কোনো অস্তিত্ব নাই, অপরের অস্তিত্ব দেখে তারা চলাফেরা করে, তো সেই সব নেতারা অপপ্রচার করে বেড়াচ্ছে, আমাকে নাকি এই করেছে, ওই করেছে, তাই করেছে। তো এসবের তো কোনো ব্যাখ্যা দেওয়ার আমার দরকার নেই, কারণ কে কি সেই পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো এই পাগল ছাগলদের কথার তো কোনো জবাব আমি দেবো না। আর মালদা জেলার মানুষ, মালদা জেলার যখন ভোট আসবে তখন মালদা জেলায় কি হবে না হবে।